আমার বাইরে কে আমার বাপের ডেকে লেও, দেখমু কে কি করতে পারে।
এই বেয়াদব।
কিরে সজীব, তুই ফরহাদের গায়ে হাত দিলি তা অঙ্গ সামনে?
একটা বিষয় চিন্তা করে দেখছস নাকি?
কি?
অগমত বয়সে আমরা জানা করছি আমগো থেকে কিন্তু খারাপ হয়ে গেছে ওরা বেশি। হ্যাঁ,
আসলে ভাই যুগের তালে তালে সবকিছু পরিবর্তন হয়।
পরিবর্তন হয় তা না হয় বুঝলাম, কিন্তু দেখ আজকালকার ছোট ছোট পোলাপানে যেই পরিমাণে বেয়াদব হয়ে গেছে, অগমত বয়সে আমরা মুরব্বীকে সামনেও যেতে ভয় পাইতাম। কি কস?
হ ভাই, ও যুগ কি এখন আছে? তুমি একটা ছোট ভাই ডাক দেবা, ওকে উল্টা তোমার ডাক দেবো। ভাই তুমি এদিকে হও।
বুঝলাম না ভাই, তোমরা দুইজনকে এগুলো আমার শুনাইতাছো, আমি কিন্তু এমন না ভাই।
হোপ বেটা, তোরে কইব কে? তুই কি অগমত নাকি? তুই তো আমগো লাগাইতে স্যার, তোর তো আমরা অনেকদিন দিয়েই দেখতেছি, দেখতেছি না?
তোর কথা বলতেছে না, জীবন ভাইটা ছোট ভাই আছে না, ও সেই লেভেলের বেদব হয়েছে, মনটা চল কানে থাপড়াই।
আর কইস না ওর ভাইয়ের কথা, ওর ভাইটা এতই বেয়াদব, ওর দেখলি আমার থাপড়াই ইচ্ছা করে। ওই দেহস না আয়া পড়ছে কইতে না কইতে।
ফরহাদ, দোকানে লই আইসোস কিলো বিলো?
ও ওইদিকে দেখ সিনিয়ররা বয়া রইছে, ল এখান থেকে জায়গা।
হপ বেটা, এসব সিনিয়র দেখার টাইম আছে?
আরে ওরা আমার ভাইয়ের লগে চলে, চল হেনতে জায়গা।
এই বেটা, তো can can করিস না তো, আমি এসব সিনিয়র টিনিয়র গোনায় ধরি না। আমি কি অগর টাকায় চলি? আমি আমার বাপের টাকায় চলি। আইসে সিনিয়র মারাইতে। এই মামা, ম্যাচটা কই দাও তো।
দেখছো ভাই কাহিনীটা কি করলো ভাই? তোমরা দুইজন সিনিয়র জায়গা বহা, তোমাকে সামনে বিড়ি ধরাইতেছে ভাই, কি লেভেলের বেয়াদব ভাই।
হইছে বেটা বাদ দে, ও সামনে থাকলে নিজের ইজ্জতই বাঁচে। চলেন ভাই জায়গা।
হোপ বেটা ব, আমরা যাবো মানি ওরা বেটা বেয়াদব। ওই সজীব যা, ওকে ডাক দিয়ে লয়ে যা, এদিক লয়ে।
এই ফরহাদ চল, তোর আতিক ভাই ডাকছে,
কত বড় কলজর দেখছো, সজীব গেছে তারপর দেখ কেমনে এদিকে তাকায় রইছে।
কি হইছে ভাই, কোনো দরকার? ডাকেন কে?
তুই আয় একটু এদিকে।
দেখছো ভাই ওর ব্যবহারটা কি, মনটা চায় কান্না ফাড়া দিয়ে যাইয়া।
চল আয় ভাই, লই আইছি সবটি রে।
কি হইছে আতিক ভাই, কিছু কইবেন নাকি?
কল লেগে তো তোরে ডাকছি। কি রে ফরহাদ, তোর তো দিন দিন ব্যবহার খুবই খারাপ হয়ে যেতেছে। তোর মাইজা বেটা তো এমন না, তুই এমন আছিস কে?
আমার বাইরের লগে আমার জোরে দিয়ে কোনো লাভ আছে? এখন কি কইবেন ওইটা কোন।
কিরে ফরহাদ, বুঝলাম না, তুই তো দিন দিন অনেক বেয়াদব হয়ে যেতাছস, তুই বাইরের লগে বেয়াদবি করস।
কিরে সজীব, তুই ফরহাদের গায়ে হাত দিলি তা অঙ্গ সামনে?
ভাই ওর কিছু কইবা ভাই, আমি কিন্তু সব ট্রেন হিড়াই দিমু ভাই।
এ বেড়া এ খারা খারা খারা, কি সে ফরহাদ বুঝলাম না, তোর সমস্যা কি? তুই এরকম শুরু করছিস কি লিগা? কি তোর বাইরে কি ডাকতে হবে নাকি?
আমার বাইরে কে আমার বাপের ডেকে লেও, দেখমু কে কি করতে পারে।
কত মেজাজ টান কেমন লাগে। হিট বেয়াদব, কথার উপরে আবার কথা কস, জানতে যা,
ভাই কামটা কিন্তু ঠিক করলা না, আমার গায়ে হাত দিয়া। এখন দেখবা তোমারে কি করি। এই আয়, আমার ভাইয়ের কাছে যাবো, এসব সিনিয়র মিনিয়ার আমরাও খেয়ে দিতে পারি। থাকো, আমি আইতাছি একটু পরে।
যা তুই যা।
দেখছো ভাই, ওই আবার বেয়াদবি করতাছে, ওর তো এখন।
থাক পোলা মারলে কি হচ্ছে, থাক দাঁড়ায় নে।
থাক আয় বহ বহ। ফাউল পোলাবান যত সব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইট যে এক গাড়ি পাঠাইছেন, পচা ইট, ভাঙ্গা ইট, এটা তো আমার সাইডে চলবো না, কি করার, এখন এটা পাল্টা দেন ভাই, এটা লয়ে যান ভাই।
ভাই তোমার সাইডে কোনো মোটর রড আছে?
কে কি হইছে? মোটর রড দিয়ে তুই কি করবি?
আফতাবের আতিক ভাই আছে না, ওই যে ওই সাইডে থাকে।
হ।
হায় আমারে মারছে, হ্যাঁ ছোট ভাই ওয়ও আমারে মারছে।
কি তোর গায়ে হাত দিছে আর তোমরা কিছু কও না ওরে?
ভাই আঙ্গু সামনে আঙ্গু বন্ধুরে মারিয়ে দিব, আমরা কি ছেড়ে দিব? আমি একটা মাইরে এসেছি সজীব রে।
তাহলে তো হইছে হিসাব বরাবর।
কি কন ভাই, এতই কি সস্তা?
ভাই অত কিছু বুঝি টুঝি না, মায়ের বদলে মায়ের চলবো।
ওরা আমারে দুইটা দিছে, আমি চারটা দিমু, তাও আবার রড দিয়া।
চল আয়, উনতে রড না, উনতে চারটা বাসলো, বাসলে পিঠা বিয়া করে।
হয় আয় সবাই, রড তো পাইলাম না, বাসলো।
ভাই ওরা তো জীবন বেরো লয়ে আইছে, দেখো ভাই আবার লাড়ি মাড়ি লয়ে আইছে।
আচ্ছা আয় দেখতাছি।
ওই আর দিক দাঁড়া, কি হইছে? আমার বাইরে মারছে কাটা?
বুঝলাম না ভাই, ওরে মারছি আমি, তোমার ভাই তো বেয়াদবি করছে।
এই মিয়া তুমি কোন জিনিস যে তোমার লগে বেয়াদবি করা যাবে না?
কিরে ফরহাদ, তুই আবার ভাইয়ের সামনে বেয়াদবি করতাছস? দেখছেন ভাই, আপনার ছোট ভাই আপনার সামনে বেয়াদবি করতাছে।
এই বেড়া তুই আর মারার কে? হুম, তুই আর মারার কে?
এ জীবন ভাই খারাপ কি হইছে ভাই বুঝলাম না, তোমার ভাই দোষ করবো, তুমি আবার আয় আমার ছোট ভাইয়ের মেরে দিতেছো, কি হইছে ভাই? এটি কি তাহলে আপনার ফ্যামিলিতে শিক্ষা দেন?
আচ্ছা কও, তুমি কও কি করছে আমার ছোট ভাই, কও।
ভাই কি করে না এইটা কও, তুমি তাই মনে করো হুদাই মেরে দিলা। তোমার ভাই এলাকায় মাইয়া গেলে যেমন ইপটিচিং করে, এরকম মনে করো ওই পুরো এলাকাটায় পাইতারা লয়ে লইছে। ওই মনে করো বিড়ি সিগারেট নেশা যত প্রকার সব, এই তো এই একটা এই দুইটা, এটা দেখতে ভালো মনে হইলে কি হইব, হয় সবটাই নষ্ট বানায় লিছে। আর তুমি কও তোমার ভাই ভালো? হ্যাঁ
শুন একটা কথা বলি, আমার ভাই নেশা করে, পানি করে, মেয়েদের সাথে টিচ করে, তোমার এত মাথা ব্যথা কিসের? তোমার বাপের টাকাতে করে?
ভাই এইটাই হইছে তোমাকে একটা বড় সমস্যা, বুঝছো? তোমরা আসলে ভালো হইবা না। আগে কি করছো এটি কিন্তু আমরা জানি, তোমার ছোট ভাইটাও কিন্তু নষ্ট করতেছো, এটি করো না ভাই, পর একটা সময় কারো কাছে দাম পাবা না। আর তোমার ভাই দুদিন পরে লাখ তুষ টাকা রাস্তাঘাটে।
কিরে তুই কি করলি এটা? আমার ভাই রাস্তাঘাটে রাত তুষ টাকা পাওনি? এই বেটা কি করছ তুই?
কি হইছে ভাই? হ্যাঁ কি হইছে তোমার?
হে ভাই, হে ভাই, দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে দাঁড়ান, বুঝলাম না ভাই, আপনার রাস্তাঘাটে মারামারি করতেছেন কে?
ভাই ভাই কি কমু ভাই, এই দেশে ভালো মানুষের ভাত নাই।
কি হয়েছে ভাই বলেন তো শুনি।
ভাই কি কমু, বর্তমান যুগে ছোট ভাই হইয়া বড় সমান করে না। হ্যাঁ হয়েছে আমগো এলাকার বড় ভাই, হ্যাঁ ছোট ভাইটা চরম বেদব। আমরা যে একসে বিচার দিতে হ্যাঁ উল্টা পিকে আমগো লাগে।
কেন ভাই এগুলো আপনি কি করেন? পারলে আপনার ছোট ভাইকে আপনি বুঝাবেন। এখন থেকে যদি আপনার ভাইকে আপনি না বুঝান তাহলে পরবর্তীতে ও কিশোর গ্যাং হয়ে যাবে, তখন কি করবেন?
ভাই এটা কখনো তো চিন্তা করিনি তো আমি।
ভাই আপনাকে একটা কথা বলি, ভাই আপনাকেও একটা কথা বলি, আপনি আজকে থেকে আপনার ভাইকে বোঝাবেন, ঠিক আছে? আপনারা দুজন মিলে যান, মিলে গেলে একটা সৌন্দর্য হয়ে যায় ভাই।
তাহলে আমি আসি ভাই। হ্যাঁ।
হয়তো এটি একটি কাল্পনিক গল্প ছিল, কিন্তু বাস্তবে এ ধরনের ঘটনা এখন হরহামেশাই হয়ে থাকে। আর এর জন্য দায়ী ওরা নয়, ওদের পরিবার। কারণ ওদের পরিবার যদি ওদেরকে সঠিক শিক্ষা দিত তাহলে আজ ওদের এই অবস্থা হতো না।